সবাই ভাবে একা হাতে সংসার চালানো সম্ভব না, কিন্তু আমি প্রমাণ করেছি মায়েরা চেষ্টা করলে সব পারে। আমি একজন মা, আমার তিনটি সন্তান, তাদের হাসি মুখই আমার জীবনের সব থেকে বড় শক্তি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমার নিজের বাস্তব জীবনের গল্পই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারা আমার সম্পর্কে সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আমি নিজেই অসুস্থ, কখনো শরীরের ব্যথা, কখনো মাথা ঘোরানো, আবার কখনো দম ঘন হয়ে আসে, তবুও থেমে থাকিনি। তিনটি ছোট মুখ প্রতিদিন আমাকে মনে করিয়ে দেয় যে মা তুমি পারবে, আমরা তোমার সঙ্গেই আছি। এই শব্দগুলোই হলো আমার শক্তির উৎস। আমি রান্না করি, সন্তানদের দেখভাল করি, সংসার সামলাই, তার মাঝেও আমি হারিয়ে যেতে দিইনি আমার নিজের ভালোবাসার জায়গাটাকে। আমার খুব শখের পেজ উম্মেস কিচেনকে, এখানে আমি আমার রান্নার গল্প বলি, ভালোবাসা দিয়ে বানানো খাবারের স্বাদ ভাগ করে নিই আপনাদের সাথে। এই পেজটা যেন আমার একটা আলাদা জগৎ। সেখানে আমি শুধু একজন মা নই, সেখানে আমি একজন পরিশ্রমী নারী, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। প্রতিদিনের এই ছোট্ট ছোট্ট যুদ্ধ, এই ছোট্ট ছোট্ট আনন্দ আমাকে শিখিয়েছে জীবন থেমে থাকলেও মায়েরা থেমে থাকা যায় না। আমি উম্মেস কিচেন থেকে উম্মে হাবিবা এই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেন আপনারাও জানেন মা মানেই সাহস, মা মানেই প্রেম, মা মানেই আদম্য শক্তি। এই আমি উম্মে হাবিবা, একজন যোদ্ধা মা। জীবন অনেকবার থামিয়ে দিতে চেয়েছে আমাকে, কিন্তু তবু আমি হেঁটেছি, কখনো চোখে জল নিয়ে, কখনো সন্তানদের হাত ধরে, আবার কখনো নিজেকে নিজের কাঁধেই ভরসা দিয়ে যে ইনশাল্লাহ আমিও কিছু করব, আল্লাহ চাইলে সব সম্ভব। আমি পরিশ্রম করতে থাকবো, আমার আল্লাহ আমাকে অবশ্যই দিবে। আপনাদের একটা খুশির খবরও দিই, আলহামদুলিল্লাহ আমার এই পরিশ্রমের জার্নিতে আমার এই পেজে কিন্তু আমি মনিটাইজেশনও পেয়েছি। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আপনাদের ভালোবাসায় আমার প্রথম ধাপ কিন্তু আমি পেরিয়েছি। এখন যদি বোনটাকে ভালোবাসেন, বোনটাকে সাপোর্ট করেন, তাহলে বিশ্বাস করেন আপনারা যদি আমার পাশে থাকেন আর আমার আল্লাহ যদি আমার সাথে থাকে সব থেকে আগে, আমি বিশ্বাস করেন আমি একদিন আমার সাফল্যে ঠিকই পৌঁছে যাব ইনশাল্লাহ। আজ আমি একা নই, এই পৃথিবীতে অসংখ্য মা আছে যারা প্রতিদিন অদৃশ্য এক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই গল্পটা শুধু আমার না, এই গল্পটা তাদেরও যারা কখনো ভাঙে না, হার মানে না। আমি উম্মে হাবিবা, একজন অসুস্থ মা, একজন ভালোবাসায় ভরা যোদ্ধা আর একজন স্বপ্ন দেখে চলা মা। আমার গল্পটা যদি আপনার হৃদয়ে একটু হলেও জায়গা করে নেয়, তাহলে প্লিজ বোনটার পাশে থাকুন। আপনাদের এক একজনের ভালোবাসা আমার অনেক বড় শক্তি, আমাকে এই পেজটা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা উৎসাহ দিলে আমি বিশ্বাস করেন ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও তৈরি করার আরও ইচ্ছা শক্তি আমার জাগবে। আশা করছি বোনটাকে হতাশ করবেন না আপনারা, আমার পাশে থাকুন, সব সময় ভালো কমেন্ট করুন, কোনো ভুল হলে সুন্দরভাবে বুঝিয়ে বলুন, দয়া করে খারাপ কমেন্ট করবেন না। আমি গ্রামে থাকি, আমি শহরের মেয়ে কিন্তু গ্রামের বউ, গ্রামে থাকি, অনেক ভুল ত্রুটি হতেই পারে, আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের হাত ধরেই আমি আমার স্বপ্নের পেজটাকে অনেক দূরে নিয়ে যেতে চাই। আল্লাহ চাইলে সব সম্ভব। আমার Umme's kitchen পেজ থেকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
বোনটার পাশে থাকবেন। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অনেক দূর আমাকে পৌঁছে দিতে পারে ইনশাল্লাহ। আপনারা ভালোবাসা দিলে ইনশাল্লাহ অনেক দূর পৌঁছে যাব আমরা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জীবনের।
জীবনের গল্প যদি ভালো লাগে আমি আরও নতুন নতুন গল্প আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।